Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের এই যে ভিডিও, তো এখানে আমি আলোচনা করব দু হাজার বাইশ টেট পাস যারা আছে, তো তাদের মধ্যে যারা বিএড রয়েছে, তো তাদের যে টেট পাস সার্টিফিকেট রয়েছে, তো সেই সার্টিফিকেটটা ভ্যালিড কিনা এবং সেই সার্টিফিকেট যদি ভ্যালিড হয় তাহলে যে মানে আপকামিং যে রিক্রুটমেন্ট হবে সেখানে বসতে পারবে কিনা, আর যদি না বসতে পারে তাহলে কী হতে পারে তাদের সেই সার্টিফিকেট নিয়ে, তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এটার উপরে একটা কেস চলছিল, তো তার জাজমেন্ট কিন্তু প্রায় শেষের দিকে। তো সেখান থেকে কি উঠে আসছে, পর্ষদের কি বক্তব্য রয়েছে, এছাড়া পিটিশনার যারা রয়েছে পিটিশনারদের যে উকিল তার কি বক্তব্য রয়েছে, তো টোটাল বিষয়টা কিন্তু আমি তুলে ধরবো এই ভিডিওতে, তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, তো প্রথমেই যেটা বলবো, তো কলকাতা হাইকোর্টের যে সিঙ্গেল বেঞ্চ, তো সেখানে বিশ্বজিৎ বসু স্যার, তো ওনার যে এজলাসে, তো এই মামলাটা কিন্তু ওঠে যে দু হাজার বাইশ টেট পাস, আমরা জানি দু হাজার বাইশে টেট অনুষ্ঠিত হয়েছিল। তো তখন নিয়ম অনুযায়ী যেহেতু ডিএলএড এবং বিএড উভয়ই এলিজিবল ছিল, তো সেই অনুযায়ী ডিএলএড এবং বিএড তো সবাই কিন্তু টেটে বসে। তো এখানে দুই ধরনের ঘটনা ঘটেছে। এক প্রকার ক্যান্ডিডেট আছে যারা শুধুমাত্র বিএড বিএড দিয়েই এটা করেছে, অর্থাৎ তাদের আর কোনো ডিগ্রি নেই। আরেকটা আছে, সেটা হলো ডুয়েল ডিগ্রি রয়েছে, অর্থাৎ কিছু ক্যান্ডিডেট আছে যাদের ডিএলএড এবং বিএড দুটোই ছিল, তবে হয়তো বিএডের তাদের যে নম্বর, সেই নম্বরটা বেশি থাকার কারণে তারা বিএড দিয়েই করেছিল। তো তাদের ক্ষেত্রে বিচারক কী বললেন সেটাও আলোচনা করব। তো দেখো, তো এই যে কেসটা ওঠে বিশ্ব বিশ্বজিৎ বসু স্যারের এজলাসে, তো কেসটা ওঠে। তো এই কেসটা ওঠার পরে পিটিশনারদের পক্ষ থেকে ছিলেন ফিরদৌস শামীম স্যার, এছাড়া পর্ষদের পক্ষ থেকে পক্ষ থেকে ছিলেন রাতুল বিশ্বাস স্যার। তো যাই হোক, তো পিটিশনাররা তাদের যে দাবি, তারা সেই দাবিটা কিন্তু তুলে ধরে যে দু হাজার বাইশ টেটে যেসব বিএডরা বসেছিল, তো যেহেতু এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে জানানো হয়েছিল দু হাজার তেইশ সালের এগারোই আগস্ট, তো সেদিন জানানো হয়েছিল যে বিএডরা কিন্তু প্রাথমিকে আর এলিজিবল নয়। তো যাই হোক, তো ওই বিষয়টা জানানোর পরেই যেহেতু বিএডরা তারা প্রাথমিকে আর বসতে পারছে না, তবে পিটিশনারদের পক্ষ থেকে এই বিষয়টা তুলে ধরা হয় যে যেহেতু তারা প্রাথমিকে বসতে পারছে না সেটা ঠিক আছে, যেহেতু তাদের বিএড ডিগ্রি এখন এলিজিবল না, তবে তাদের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটা যেন রিজেক্ট না করে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে তারা অনেকেই আছে যারা ইতিমধ্যে ডিএলএড করে ফেলেছে, ইতিমধ্যে সম্পন্ন করেছে, আবার কেউ কেউ ডিএলএড এখন ভর্তি হয়েছে, তারা ডিএলএডের প্রসেসিংয়ে রয়েছে। তো যদি তাদের এই যে সার্টিফিকেট, তো টেট সার্টিফিকেটটা যদি মানে ইনভ্যালিড যদি না করে দেওয়া হয়, তাহলে আগামী অর্থাৎ আপকামিং যে রিক্রুটমেন্ট সেখানে কিন্তু তারা বসতে পারবে। তো এই বিষয়টাকে জানিয়েই কিন্তু মানে কোর্টে জানানো হয় এটা পিটিশনারদের পক্ষ থেকে। তো যাই হোক, তো এই মুহূর্তে দাঁড়িয়ে তো এই যে রিক্রুটমেন্ট, তো এই বিষয়টা তো অবশ্যই সেটা পর্ষদ দেবে। আর যেহেতু কোর্টের অর্ডার রয়েছে যে বিএডরা এলিজিবল না, তো এই মুহূর্তে দাঁড়িয়ে বিশ্বজিৎ বসু স্যার উনি কিন্তু বিষয়টা পরিষ্কারভাবে বলে দেন যে এর আগেও আমরা আমি এই চ্যানেলে জানিয়েছি যে ডুয়েল ডিগ্রির যে বিষয়, তো সেক্ষেত্রে কিন্তু বিশ্বজিৎ বসু স্যার বলেছেন যে ওই সময় অর্থাৎ দু হাজার বাইশের যখন টেটের যে ফর্ম ফিল আপ হয়েছিল, তো তখন যেসব ক্যান্ডিডেটের ডিএলএড এবং বিএড দুটোই ছিল, তবে নম্বর বেশি থাকার কারণে তারা বিএড দিয়ে ফর্ম ফিল আপ করেছিল। তো সেই ক্ষেত্রে তখন যেহেতু তারা তখন যেহেতু বিএড যোগ্য ছিল, তাই তারা বিএড দিয়ে করেছিল তাদের ডিএলএড ডিগ্রি থাকা সত্ত্বেও। একমাত্র এই ডুয়েল ডিগ্রি যাদের ছিল তখন, অর্থাৎ ডিগ্রিটা পারসুইং ছিল, ডিএলএড হয়তো করছিল তখন, তো এই যে ক্যান্ডিডেট রয়েছে একমাত্র এদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে, একমাত্র এদের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য হবে এই এই ইয়েটা সার্টিফিকেটটা। হুম, এই সার্টিফিকেটটা ভ্যালিড হবে একমাত্র এদের ক্ষেত্রেই। হ্যাঁ, যে যারা দু হাজার বাইশের টেটের সময় যাদের ডিএলএড ডিগ্রি থাকা সত্ত্বেও তারা বিএড দিয়েছিল, এছাড়া পার্সুইং অবস্থায় ছিল ডিএলএড। তো যাই হোক, এই যে দুই ধরনের এই ক্যান্ডিডেট বললাম, এই ক্যান্ডিডেটদেরই একমাত্র যে টেট পাস সার্টিফিকেট তারা বিএড দিয়ে করা করলেও, বিএড দেখিয়ে তারা টেট পাস করলেও তাদের সার্টিফিকেট কিন্তু ভ্যালিড হবে। কিন্তু বাকিদের যারা যাদের আর কোনো ডিগ্রি নেই, শুধুমাত্রই বিএড রয়েছে, তো তাদের যে সার্টিফিকেট তো সেটা কিন্তু ভ্যালিড হবে না। তো এটা কিন্তু এক প্রকার বিষয়টা কিন্তু বলে দেন কোর্ট থেকে। এছাড়া বিচারক কিন্তু বলটা পুরোপুরিভাবে পর্ষদের কোর্টে কিন্তু দিয়েছে। তো পর্ষদের পক্ষ থেকে রাতুল বিশ্বাস স্যার উনি ছিলেন, তো উনিও কিন্তু বিষয়টা বললেন যে পর্ষদ সবসময় যে কোর্ট অর্ডার সেই অনুযায়ী অবশ্যই কাজ করে। তো যেহেতু সুপ্রিম কোর্টের একটা অবজারভেশন রয়েছে, সুপ্রিম কোর্টের যেহেতু রায় রয়েছে যে যারা যেসব ক্যান্ডিডেট যাদের বিএড ডিগ্রি রয়েছে, অর্থাৎ বিএড ডিগ্রি দিয়ে তারা দু হাজার বাইশের যে টেট হয়েছিল তো সেখানে তারা টেট পাস করেছিল, তো বর্তমানে সেই টেট পাসের যে সার্টিফিকেট তো সেটা কিন্তু বর্তমানে আর ভ্যালিড হবে না। এটা কিন্তু পর্ষদের পক্ষ থেকে, অর্থাৎ পর্ষদের পক্ষ থেকে লয়ার ছিলেন রাতুল বিশ্বাস স্যার, তো উনি কিন্তু একদম পরিষ্কার ভাষায় কিন্তু বিষয়টা জানিয়ে দিলেন। তো এই জায়গায় দাঁড়িয়ে এটা অবশ্যই বোঝা যাচ্ছে। তো এখনও পর্যন্ত এই কেসটার যে জাজমেন্ট তো সেটা কিন্তু আসেনি। তবে যে বিষয়টা উঠে এসেছে এই মামলা থেকে, তো তো সেখান থেকে কিন্তু এটা পরিষ্কার আগামী দিনে কি জাজমেন্ট কি আসতে চলেছে, তো সেই বিষয়টা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এবং আগামী দিনে বিএড বিএডদের যে দু হাজার বাইশ টেট পাস বিএডদের যে সার্টিফিকেট তো সেটাও যে ভ্যালিড হবে না, তো সেই বিষয়টাও কিন্তু পরিষ্কারভাবে বোঝা গেল। এখন পর্ষদের পক্ষ থেকে বিষয়টা আরও ক্লিয়ার হবে নেক্সট হিয়ারিংয়ে। আর অনেকেই তোমরা বিএডরা যারা আমার কমেন্ট সেকশানে কিন্তু প্রশ্ন করছিলে যে বিএড সার্টিফিকেট বৈধ হবে কি না, তো দেখো, তো এই যে কেস, এই কেসের হিয়ারিংয়ে কিন্তু বিষয়টা বোঝা গেল, অনেকটা ক্লিয়ার হয়ে গেল যে বিএডদের যে টেট পাস সার্টিফিকেট তো সেটা কিন্তু ভ্যালিডিটি আর থাকছে না, সেটা পর্ষদের পক্ষ থেকে ক্লিয়ার করা হয়েছে। আর শুধুমাত্র দু হাজার বাইশ টেট পাসের সময় যারা বিএড ডিএড মানে যাদের ডুয়েল ডিগ্রি ছিল, তো তাদের কিন্তু যে টেট পাস সার্টিফিকেট সেটা বৈধ থাকছে, এবং বিএড দিয়ে তারা হয়তো করেছিল, তখন তাদের ডিএলএড পার্সুইং ছিল, অর্থাৎ সম্পূর্ণ হয়নি। তো এই ক্ষেত্রেও কিন্তু একটা পয়েন্ট যেটা রয়েছে যে তাদের হয়তো তারা ডিএলএড দিয়ে করতো, তারা বলতে পারবে এখন যে আমরা ডিএলএড দিয়ে করতাম, কিন্তু যেহেতু পার্সুইং ছিল, আর পার্সুইং অবস্থায় তো পরীক্ষায় বসা যায়, এই যে বিষয়টা, তো এই জায়গায় দাঁড়িয়ে যারা পার্সুইং ছিল, অর্থাৎ বিএড দিয়ে করেছিল, ডিএলএড পার্সুইং ছিল, তো তারাও কিন্তু তাদের ক্ষেত্রেও যে টেট পাস সার্টিফিকেট তো সেটাও কিন্তু ভ্যালিড হবে। তো বাকি ক্ষেত্রে যাদের শুধুমাত্র বিএড ছিল, শুধু বিএড আর কোনো ডিগ্রি তাদের ছিল না, বা ডিএলএড তাদের পার্সুইংও ছিল না, তো সেই ক্ষেত্রে তাদের যে certificate B Ed certi TET pass certificate দু হাজার বাইশের, তো সেটা কিন্তু এই মুহূর্তে ভ্যালিড হবে না, যেটুকু উঠে আসছে। তো অবশ্যই নেক্সট যে হিয়ারিং রয়েছে তো সেদিন কি হয় তো সেই বিষয়টাও আমি তুলে ধরব। তো তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে দু হাজার বাইশের টেট পাসের বিএডদের যে সার্টিফিকেট সেটা বৈধ হবে কিনা, তো আশা করছি তোমরা অনেকেই তো তোমরা বিষয়টা কিন্তু অনেকটা ক্লিয়ার হতে পারলে। তো এই বিষয়ে পরবর্তীতে কি আপডেট আসে তো সেটাও আমি অবশ্যই তুলে ধরব। তো ততক্ষণ আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।